ছাড়া ঘোড়া আমি রে বন্ধু লাগাম ছাড়া ঘোড়ায় আমি রে বন্ধু বন্ধু আমার খবর রে আমার খবর যত রাখে না বাবা আমায় পাশে না ভালো রে বন্ধু মায়া আমায় দেখে না চোখে আমার খবর জ্বালা সোজতে পারি না বন্ধুরে খিদার জ্বালা সোজতে পারি না বন্ধুরে মা ছেড়ে চলে গেছে তুই রাস্তায় রাস্তায় ঘুরতিস এত জিনিস চুরি করে খেতিস আমরা ক্লাবের ছেলেরা তোকে ক্লাবে এনে আশ্রয় দিয়েছি তা তুই স্কুলে এসে লেখাপড়া এখন কি স্কুলে পড়াচ্ছ না লেখা পড়া কি হচ্ছে কি হচ্ছে তুমি স্কুলে গিয়ে দেখবে যে দিন কার ডিম দো হবে যে দিন কার মাংস দুয়া হবে সে কার ছেলে মেয়ে ভর্তি হবে ঠিক আছে আজকে টিফিনের সময় এমন খাওয়া খাবি যেন চার পাঁচ দিন না খেতে হ তোমার চিন্তা করতে না এমন খাওয়া খাবো এক সপ্তাহ খাবুনি নি খাওয়ার দিন আসবো ও কি মাংস খাওয়ার দিন আসবো ও তা তোর এত চোলকনিটা হচ্ছে কেন রে আরে তুই মরশ্যামের কথা হইবি তুই তো জানিস হ্যাঁ এসে ক্যামেরামে হাতেছি তোকে একুনিকে হাতুড়ি বার্তা দিতে পারি সে আমি ভালো করে জানি কারণ তোকে একটু দেখতে শুনতে ভালো আছে তুই একটু ফরসা মতন আছি লম্বা চওড়া আছি মাছটা তোর কথা অবশ্যই শুনবে

এ বাবা সে চুলকানি বৌদির সঙ্গে ঝগড়া করতে করতে মাল পরে চলেছে আরে বাবা হাবুল হ্যাঁ আর কিছু পাইনি লাস্টে না বৌদি সাড়া মেলি ওই জন্য বলি এত ঠান্ডা কি করে হয়নি ভর করে হাওয়া ঢুকতে যেত এত ঠান্ডা হয়ে কিন্তু পুরো এসির থেকে আরো বেশি আরে হ্যাঁ এতি ছ মাস স্কুলে আসিনি কেন রে আমার ধাড়ি ছাগলের বাচ্চা হচ্ছে বলে তোর ছাগলের সঙ্গে স্কুলের কি সম্পর্ক তা তুমি একটা মাস্টার হয়ে যেমন ছাত্র ছাগল বলে দায়িত্ব আছে আমার ছাগলের বাচ্চা হবে আমার দায়িত্ব নি কখন তাকে খত দিতে হবে কখন তাকে বাইরে পার করতে হবে এই তো বাচ্চা হয়ে ক্লিয়ার হয়ে গেছে ফ্রি হয়ে যেত স্কুলে চলেছি এই ফাঙ্গে তুমি চেক কর কিছু হয় আই মনে করছি ভূতির ঘামাচি মারতেছো এ হাবুল হ্যাঁ তুই স্কুলে আসিস তোর বইবা কথা রে তা বইবা কি হবে বই বইবা না পড়বি কি নিয়ে হ্যাঁ আমার তো ছম মুখস্থ তুই স্কুলে আসি না তো সব মুখস্থ হ্যাঁ কি বলে পড় না হু কোনে বনে দেব কই কেমন মুখস্থ আর কবিতা বলে শোনা দেখি কবিতা শুনবে বল নমস্কার আমি একটা কবিতা বলে শোনাচ্ছি কুমোর পাড়ে আর গরুর গাড়ি বুড়োর হাত ধরে টানে বুড়ি গানি চানাই বকশি বদন প্রেম করছে ওই ঠাকুর থানের সামনের দুজন জিনিসপত্র জুটি আনে এ বেটোর কে কজন চেনে ঝাঁঝরি করা বেরিয়ে হাতা ওই অফিসের সামনে ছেলেটার প্যান্টের চেন কাটা ছচ্ছে ছোলা ময়দা আটা আমার ডুম কাটা এ হাবল তুই কি বললি এ তোর ডুম কাটা মানে কি রে ছড়ি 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 এ মাস্টার মাস্টার এ মাস্টার কি আমার ডুম কাটা না রে আমি যে ঘরে থাকি না সেই ঘরে ডুম কাটা আমার কবিতার প্রচুর ভক্ত তাই আমার কবিতা কল্লামে খানে সমাপ্ত বাবা হাবুল তোমাকে হাত জোড় করে অনুরোধ করা হচ্ছে দ্বিতীয়বার এই সব কবিতা স্কুলে প্রয়োগ করবে না তোমাকে কয়েকটা প্রশ্ন করা আছে ঠিকঠাক ভাবে উত্তর দেবে হ্যাঁ বলো আমার প্রথম প্রশ্ন হলো হ্যাঁ মানুষের বাচ্চা হওয়ার পর বাচ্চা প্রথমে কাঁদে কেন বাচ্চা হওয়ার পরে বাচ্চা প্রথমে কাঁদে কেন হ্যাঁ হে মাস্টার হে মাস্টার ও পৃথিবী তো সবে প্রথমে এসেছে তো হাতে তো পয়সা করি কিচ্ছু নি তা কাঁদবে নাকি হাসবে বাবা হাবুল বাচ্চা পয়সা কি করবে বাবা তাছে চকলেট কিনে খাবে নে ললিপপ কিনে খাবে নে এই সব কোথা থেকে খুঁজে পায় তা ঠিক হে মাস্টার কি হয়েছে সব পড়ে না আমাকে করবি এ ভূতিকা করবে নি আরে ইহা বলি তো কি বলিস তুই বল আরে ওকে প্রাইভেটে করব ও ভুতিকে প্রাইভেট করবে কর কর হে হাবুল শেষ পয়েন্ট নগো ঠিক আমি উত্তর দিবি হ্যাঁ বলো আমার শেষ পয়েন্ট হলো হ্যাঁ মানুষের হাতের আঙ্গুল ফাঁকা থাকে কেন মানুষের হাতের আঙ্গুল

আমি চলে গেলে ভুতিকে একা একা সান দেবে ও আমার কাছে টিউশন পড়ে একা একা দুবুনি দাও ভালো কর দাও ডিমে থাকে হলদে কুচুম সিদ্ধ করলে হয়ে যায় লাল আর সাজেকে শান্তা এমন দেওয়া দেবে বুঝতে পারবে কা তুই স্কুল হাবুলটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমার কোনো মতে কাজটা সাকসেসফুল করতে দেবে না স্যার হাবুল চলে গেছে হাবুল যখন চলে গেছে স্কুলের মধ্যে কেউ নি ফাঁকা স্কুল তো যে বেশে শর্ট করছেন মধ্যে বাবা হাবুল কোথায় ছিল আই মাস্টার সব শুনেছি বাবা তুমি কি শুনেছো বাবা তুমি নাকি ভূতের পাকা চুল তুলে দে তুই তো ভালো হাবুল কিছু বুঝতে পারিনি বুঝতে ভালো সর্বনাশ হয়ে যেত রে স্যার আমার শাশুড়ি মিলবে আমি চলে যাব আরে তুমি উত্তেজিত হচ্ছে কেন তুমি উত্তেজিত হলে হবে তোমার জন্য সারা জায়গা থেকে আমি সাহায্য তৈরি করছি এমনি স্কুলে সকল একটা করে ডিম পাচ্ছে হ্যাঁ স্যার তোমাকে চার পাঁচটা করে ডিম দিচ্ছে অবশ্যই তার সঙ্গে আমি প্রচুর ডিম খাচ্ছি শরীর প্রচুর হিট হচ্ছে স্যার আমি কি পাকাটা চালিয়ে দেব পাকা চালালে হবে না এই ফাঁকা স্কুল এই সময়ে তোমাকে শর্ট কোশ্চেন বট কোশ্চেন সব একসাথে করতে হবে আমি চিন্তা করব এই তো হয় না আমি শর্ট কোশ্চেন দেব কোশ্চেন সাজেশন দেব একে চন্দ্র দুয়ে পক্ষ এদিকে তোমরা কেউ করো না এখন লক্ষ্য তিনে নিত্র চারি ইন্ডিয়ার বাংলাদেশের লেগেছে এখন ভেদা ভেদ পাঁচে পঞ্চবান ছয় ঋতু মাস্টার এখন ছাত্রীকে দিচ্ছে কাতু কুতু সাথে সমুদ্র অষ্ট বসু ইনি কি মাস্টার না চার পেয়া পশু নয়নবুদ্ধ দশে দিক বর্তমানের কলির মাস্টাররা যা করছে ঠিকের ঠিক এই দৃশ্য থেকে আমি ভালো লাগে থাকে এই মাস্টার জন্য সবার কাছে বলবো হাতের করে তাহলে যে অভিনন্দন জানান গোজু মাসে সন্তানইকে পাগলা গরু তাবলাইতে सिंघপিয়া বিলোরে ঘুতায়া এই দরগুটা খায়া छाতি আমার কল্লো সুয়া এই দরগুটা খায়া छाতি আমার কল্লো সুয়া জীবনটা ধকধক বক বরে আমি এর চিত্র শুনিয়া ছোট আয়শা দেখি কিশো দেখা শরমতে মুনি আমুলে কেন রে তুই এলি মশানেহে মারিলি বারি ঠেলে দিলি আমার বড় চৌবনে নেই কানা তুলে কেন তুই চিক চিক করে পালি কোথা নেই কাদা আর চিৎকার শুনে ছুটে এসে দেখি কালোমে হয়ে গেছি সাদা কান্নাকাটি করো কেন দুলের দুলালি সাজেক হয়তো চাপের রূপে চাপ হয়েছে তাতে মন কেন করো ভারি বড় মেয়ে ছেলে শরীর স্বাস্থ্য ভালো আছে হাইট ফিকার লম্বা চওড়া আছে একসঙ্গে চার পাঁচটা করে ডিম খাওয়াচ্ছে তাইতে এতে কান্নাকাটি করার কি আছে গো এই মাস্টার হ্যাঁ তুই কি একা মেরেছি কই না তো বাবা মারেনি তোর গা ব্যথা হলো কেন তাহলে নিশ্চয়ই চিমটি কাটাছো না রে হাবু ও বাবা গো মারে চিমটি কাটে নে তাই আর গা ব্যথা হলো কেন বাবা হাবুল আমি ওকে মারিনি চিমটিও কাটিনি ওকে ফাঁকা স্কুল দেখে না আমি তো ওকে কোড়া কোড়া সাজা সান দিছিলাম আসলে ইনি কি মাস্টার না দুধ থেকে পুরো মুরগি চোর মুরগি চোর লাগে নে এই রে আসলে এ তো ঘুষ দিয়ে মাস্টারি করছে এ যদি অরিজিনাল পড়ে পাস করে মাস্টারি করতো তাহলে এই মাস্টারের ব্যাপারটা এরূপ হতো না এই হাউল তুই সাইসা সম্বন্ধে কি বুঝবি তার অনেক সাইসা দা বাকি আছে ওকে নিয়ে আমি অফিস রুমে চলে যাবো আরে কি কি আজকে তোর মত নকরা মাস্টারকে বাঁচিয়ে রাখবো না কারণ তোকে বাঁচিয়ে রাখলে এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা তোর কাছ থেকে কি শিখবে ওরা কি আশা করবে তাই এই সমাজটাকে ভালো রাখার জন্য তোর মতো তুমি বৈকি কইলেবি باش টার মশাই কে কোন কেন হাবুলি কেন তুমি কেন বুঝছ না আমি যে তোমাকে ভালোবাসি এডো ভালোবাসি লোক মোরা ছটকা চাইয়া লাগে ভালোবাসি যা বলি থামতে দি করতে হবি না চলো চলো আমরা কলিকাতা যাই পাড়ি চাই मेरी संग संगे चलू मेरी दिल्ली मेरी हल का पानी कल कल तुझे आश मिलती पल पलू हवा मेरी संगे संगे चल मेरी दिलू मे हल चलू हवा मेरी संगे संगे चलू আজ আমি ভীষণ খুশি যে ব্যবসা আমি লছি না আমার কাছে টাকা পয়সার কোনো অভাব নেই আজ আমার বাড়িতে লালা দিয়ে আসার কথা ছিল কেন যে দেরি করছে আমি বুঝতেই পারছি না মামা গাই তুমি বলা হয় যেতনা রুপিয়া লাগে আমি দেখা লেকিন কোনো খরিদার জন্য না আসে এইলার জন্য তুই ভাবছ কেন তুই ফোন কর আমার না আমার সব কাস্টমারকে না বলে দিয়েছি আজ রাতি শুধু তুমি আর ও তাহলে তুমি রেডি হও আমি আসছি ঠিক আছে লালি দিন চলে এসো আর আমি ভেতরে রেডি হচ্ছি আ আ ই মেরা দিল না আমি যাচ্ছি <coughs> <.ancial -res> <sharp> আরে শালা এ তো কাক চরিত্র রে হ্যাঁ বুঝ তুমি কোথায় নিচ্ছ আ বলে আরে বুঝতে পারছ রাত কত বিপদ পড়ছি বিপদটা কেটে গেলে কাল সকালের দিকে চলে যাব আতে শালে তুই আবার কিউ আ কিউ আ বল আরে শালা এ তো ছাতু খাওয়া মাল রে এর বাড়ি এটা নয় তো এই ঘরের মালিক মনে ওই মেয়েটা হবে ও বৌদি বৌদি

নতুন কোন কাস্টমার লাগবে না তোকে বেরিয়ে যেতে তুমি আমাকে ছেড়ে দিয়ে আর কলকাতায় এসে ভালো ভালো শাড়ি পরে কয়নাকাটি পরে একা একা দোকানদারি করতে চাই চলো তোমার সঙ্গে যখন দেখা হয়েছে তুমি আমার সঙ্গে চলে আসো এই কি তোর মা আমি তোকে চিনিয়ে জানি আমি তোর মা হয়ে গেলাম লালাজি এই মুহূর্তে আমার কথা থেকে খা ঢাক্কা দিকে বের করে দাও তুই আসে যাইকা না মার খাইকা ভাগ সারা ভাগ মামার ভগের মালসা ওরে কুকুর চটে খাচ্ছি হামে কুকুর কত লোক কুস্তি করে মস্তি ছেড়ে পালাচ্ছে তাই বলি রেখানে পাল্লা বাড়নি মাল পাট কি চুনি কিসের দোকানদারি করে বলো দিদি দাদা ও তুমি যাই ব্যবসা করছো মেনে নিচ্ছি তুমি আমার সঙ্গে চলে আসো মামার ভোগের মাসা আমার ভোগের মাসা কুকুরকে দেখা আছে মামার ভোগের মাসা কুকুরকে দেখা আছে অত লোক কুস্তি করে মস্তি সেরে পালাতে হে অত লোক কুস্তি করে মস্তি সেরে পালাতে হে মামার ভোগের মাসা আপে সালে আমরা দশ

তিনি সম্মান সমাজগোড়া কারিগর হয়েছে আশয়তান

বেচি কাশি আর খাব না চুলকানি মেরে দেব মলম কাজে লাগবে না এই শালা দেবে নিজের দেশ ছেড়ে বউ বাচ্চা ছেড়ে আমাদের পশ্চিম বাংলায় এসে দু মাস চার মাস শালারা বাড়ি যাবে না আর দেব ঠিক রাত 12টার পরে রাস্তায় যদি কোনো পাগলিকে দেখা পেয়েছে এই শালা তাদের আদর করে ডেকে এনে মুড়ি চপ দেবে ধরিনি এই পেশি ल्याলো চাই মণিপুর কামধনু তার বড় বড় তার পরিচয় গো বর্তমান দিনকাল যা পড়েছে না কেউ কারো কথা শুনছে না কেউ কেউ মানছে না যার ফলে তো রাস্তাঘাটে হাটে বাজারে ধর্ষণ হচ্ছে তার প্রমাণ ভালো লক্ষ্য দেখুন সেই আর্যালে দেবো

コンコント撮影したのマまうま。